বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, আজ রাত্রিরে আমি কি বানাবো। তা আজকে রাত্রিরে পরোটার সাথে আমি মাঞ্চুরিয়ান করব। আর আমি তার জন্য কি কি কেটেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে বাঁধাকপি কেটে নিয়েছি, একদম সরু সরু করে। এটা আমি বটিতেই কেটেছি, সরু সরু করে কেটে নিয়েছি। এইটা আছে আদা কুচি আছে, রসুন কুচি আছে, লাল রঙের লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো, আর নিয়েছি ছোটো ছোটো থেকে তিনটে পেঁয়াজ আছে। আর এখানে আছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি নয়, পেঁয়াজ পাতা নিয়েছি কুচি কুচি করে। আর নিয়েছি পেঁয়াজ পাতার যে পেঁয়াজটা থাকে সেইটা কুচি করে নিয়েছি, এটা আলাদা করে রেখেছি। তাই এগুলো আমি এখন জাস্ট এই বাটির মধ্যে সব মাখাবো। তা কী করে মাখাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি ওই পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একসাথে এখানটায় দিয়ে দিয়েছি, বাঁধাকপি ধুয়ে সব দিয়েছি। তা আমি একটু লবণ মাখিয়ে রাখবো এর সাথে, লবণটা বুঝিয়ে দেবেন। দিয়ে আমি এটা একটু হাত দিয়ে মেখে রেখে দেবো। মেখে আমি একটু রেখে দিচ্ছি এটা জল ছাড়ার জন্য। তারপর কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি এটা কী করে আমি ইয়ে করবো, মাখবো। তা আমি এর মধ্যে সোয়া সস দিয়েছি, হ্যাঁ সোয়া সস দিয়ে দিয়েছি, টমেটো সস দিয়েছি, আর দিচ্ছি অ্যারারুট দিচ্ছি এর মধ্যে 1 চামচ আর 1.5 চামচ, মানে 1 চামচ আর হাফ চামচ, বলাটা একটু ভুল হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে আমি এটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। হ্যাঁ, এর থেকে যে জলটা বেরোবে এটা আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। এই যে এক্সট্রা যে জলটা থাকবে আমি এটা বার করে দেবো। আপনারা চাইলে দুই হাত দিয়েও চেপে চেপে বার করতে পারেন, আমি একটা হাত দিয়ে লাগাচ্ছি। আমি এর মধ্যে অ্যারারুট দিয়ে দিলাম 2 চামচ, আর একটু বেশি করেই দিলাম, লাগলে আবার দেবো। আর ময়দা দিচ্ছি, ময়দাও আমি 2 চামচ দিলাম।
দিয়ে দিচ্ছি এর মধ্যে ভিনিগার। আমি ভালো করে এইভাবে মেখে নিচ্ছি, সবগুলো একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। আমি এদিক দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু কাশ্মীরি কালার লঙ্কাও দিতে পারেন কালারের জন্য, তা আমি দিইনি, আমার নেই, শেষ হয়ে গেছে বলে আমি আর দিতে পারিনি, তা আমি এমনি করছি। আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন। এদিকে কড়াই গরম হয়ে গেছে, পুরো তেলটা গরম হয়ে গেছে। আমি গ্যাসটা একটু আস্তে করে দেবো, নয় পুড়ে যাবে। আমি ছেড়ে দিলাম গোল গোল করে। গ্যাসটা পুরো কমিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে পকোড়াটা হোক, তারপর আমি দেখাচ্ছি পকোড়াটা কেমন হলো। আমার এক পিঠটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখো পকোড়াগুলো এইভাবে ভেজে নিয়েছি আমি। সবকটা প্রথমে যে কটা দিয়েছিলাম সবকটা তুলে নিয়েছি আমি, এরকম গোল গোল করে নিয়ে ভেজে তুলেছি। আর বাদ বাকি যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছি। এটা হতে থাক, তারপর বাদ বাকিটা দেখাচ্ছি আমি কি করে করব। পেঁয়াজের সেই গোড়াগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। তারপর এই যে গ্রেভিটা করে রেখেছিলাম, এই গ্রেভিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। ওই যে বাটিতে গ্রেভি গুলে রেখেছিলাম আমি, ওর মধ্যেই জল দিয়ে ঢেলে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি একটু। এটা গ্রেভিটা একটু ফুটে গেলে আমি পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দেখো গ্রেভিটা আমার এরকম হয়েছে। এবার আমি পকোড়াটা দিয়ে দেবো। ব্যাস, একটু ফুটলে আমি এটা নামিয়ে দেবো। আমার এটা রেডি হয়ে গেছে, আমি ঢেলে নেবো বাটিতে। রেডি হয়ে গেছে আমার বাঁধাকপির গরম গরম মাঞ্চুরিয়ান। ও বলবে খেয়ে কেমন হয়েছে, খেয়ে বল কেমন হয়েছে। ঠিক আছে?
দারুণ দারুণ,
ভালো হয়েছে।
মাঞ্চুরিয়ানটা ট্রাই করি।
আসলে একটু গরম আছে, সবাই নামিয়েছি।
লাভলি, দারুণ হয়েছে।
আমার ভিডিওটা এখানেই শেষ, আজকের মতন এখানেই ভিডিও শেষ। দেখা হচ্ছে কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, এইটুকুই তোমাদের কাছে আশা করি। আর কমেন্ট শেয়ার করো।